Cox's Bazar Voice লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তানিয়া তানি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। দর্শক, আশা করি আপনারা জানেন আগামীকাল আসছেন বিশ্ব যে ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফিটি রয়েছে সেটা আগামীকাল আসছেন কক্সবাজার সমুদ্র সৈকতে। প্রিয় দর্শক, আপনারা জানেন বিশ্ব ভ্রমণে বের হয়ে ঘুরে ফিরছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি শিরোপা আগামীকাল আসছে কক্সবাজার সমুদ্র সৈকতে। বাংলাদেশে 5 দিনের জন্য আসার অংশ হিসেবে কক্সবাজারে আসছেন এই ট্রফিটি। আগামীকাল সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত এই ট্রফিটি থাকবে কক্সবাজার সমুদ্র সৈকতে। কক্সবাজার সমুদ্র সৈকতে মানুষের সান্নিধ্যে পাবে আশা করা হচ্ছে এই চ্যাম্পিয়ন ট্রফিটি। বিসিবি জানিয়েছেন, গতকাল সোমবার দুপুরে ঢাকায় আসার পর শিরোপাটি কক্সবাজারে আসছে। আজ 10 ডিসেম্বর থেকে আগামী 13 ডিসেম্বর পর্যন্ত ট্রফি প্রদর্শন হবে। এর মধ্যে আগামীকাল 11 ডিসেম্বর কক্সবাজার সমুদ্র সৈকতে আসছেন। এছাড়াও ঢাকার শেরেবাংলা স্টেডিয়াম প্রদর্শিত হবে, সেখানে জনসাধারণ দেখতে পাচ্ছেন এই ট্রফি। 2025 সালে পাকিস্তানে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। ভারত পাকিস্তানে যেতে চায় না বলে হাইব্রিডে মডেলে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। রীতি অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগে অংশগ্রহণকারী দেশগুলোতে না হয় এ ট্রফি। বাড়িয়ে দেওয়া হয় উত্তেজনা উন্মেচনা। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে 8টি দল। স্বাগতিক Bharat, Australia, New Zealand, England, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান ও বাংলাদেশ। পাকিস্তানের রাজধানী শহর ইসলামাবাদ থেকে হয়েছে ট্রফির যাত্রা। 17 থেকে 25 নভেম্বর পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন শহরে ঘুরছে এই ট্রফিটি। সেখান থেকে এরপর ট্রফি গিয়েছে আফগানিস্তানে, সেখান থেকে বাংলাদেশে আসছে এই শিরোপাটি। দুবাই ভিত্তিক বহুজাতিক লজিস্টিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ড ট্রফির বিশ্ব ভ্রমণ পরিচালনা করছে। 3 কোটি 100 গ্রামের এই সুদৃশ্য ট্রফিটি দেশে পৌঁছে নিরাপদে রাখা হবে। আজ
আমি বিশেষ করে আসছি অনেক দূর থেকে, ঈদগাহ থেকে আসছি ট্রফিটা দেখার উদ্দেশ্যে। আজকে তো সকাল 10টা বাজে ট্রফিটা দেখার একটা চান্স ছিল আমাদের, কিন্তু আজকে হয়তো আসতেছে না, এটা আবার কালকে আসবে। কিন্তু আমিও ভীষণ এক্সাইটেড বলতে গেলে, কিন্তু ভাগ্যবশত আজকে দেখা হচ্ছে না, কালকে অবশ্যই দেখবো ইনশাল্লাহ।
দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামীকাল অবশ্যই কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে ট্রফিটি উন্মোচন করা হবে, আপনারা কিন্তু সকলে আসবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কক্সবাজার ভয়েসের লাইভে থাকবেন।